নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট দু হাজার চব্বিশ মীন রাশির কেমন যাবে, আপনাদের ভাগ্য, কর্ম, কেরিয়ার কি ফল পেতে চলেছেন, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি মীন রাশির মানুষ হন, অবশ্যই ভিডিওটির আলোচনাটা আপনারা সম্পূর্ণরূপে শুনবেন, মোটো কেটে কেটে কিন্তু ভিডিওটি দেখবেন না, কারণ কেটে কেটে দেখলে অনেক কথা আপনারা হয়তো মিস করে যেতে পারেন। দেখুন, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা মীন রাশি বললেন আমার এই ঘটনা ঘটছে না, দেখুন এখানে পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুই জায়গা নিয়ে আলোচনা করব। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, মীন রাশির বর্তমানে শনির সাড়ে সাথে কিন্তু চলছে এবং আপনার রাশির দ্বাদশভাবে কিন্তু শনি কিন্তু অবস্থান করছে। প্রথম কথা বলবো, যারা এজেড পার্সন রয়েছেন তাদের ক্ষেত্রে কোমর থেকে নিম্নাঙ্গে এবং ব্যাক পেন হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। জয়েন্টে ব্যথা, পড়ে গিয়ে চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু এ মাসে আপনাদের দেখা যাচ্ছে। আমি আবারও বলবো, এই জায়গাগুলোতে অবশ্যই কেয়ারভাবে থাকুন এবং আপনাদের এ মাসে যথেষ্ট মানসিক চাপ আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। যারা জন্ম জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট কিন্তু এ মাসটা শুভ ফল কিন্তু দিবে। বিজনেস ক্ষেত্রে আমি যদি বলি, দেখুন বিজনেস ক্ষেত্রে আপনাদের কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট, আবারও বলছি, কোনো বড় ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, কারণ কোনো জায়গাতে লস হয়ে যাওয়া অথবা কোনো জায়গাতে টাকা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু মীন রাশির এ মাসে কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক স্থিতির জায়গা যদি বলি, আর্থিক স্থিতির জায়গা মোটের উপর দিয়ে কিন্তু আপনাদের শুভ কিন্তু রয়েছে। যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা আপনি বিদেশে যেতে চাইছেন বা বিদেশে আপনি কাজ করছেন, তাদের ক্ষেত্রে কাজের সুযোগগুলো কিন্তু আসবে।
এবং বৃহস্পতি আপনাদের সরাসরি ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইন। ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় সেটা আপনাদের হতে চলেছে। এবং আপনাদের এ মাসে বিশেষ করে বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। যারা বিয়ের জন্য প্রচেষ্টা করছেন, একটা ভালো সম্পর্ক চলে আসা বিয়ের ক্ষেত্রে, অথবা আপনার বিয়ের জায়গাটা নিয়ে যে সমস্যা হচ্ছিল সেখানে কিছুটা হলেও সমস্যা কাটা আপনার কন্যা অথবা আপনার পুত্রের জন্য এই সমস্যাগুলো কাটবে। বৈ বৈবাহিক জীবন আপনাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে এ মাসে কিন্তু শুভ কিন্তু রয়েছে। অর্থাৎ বৈবাহিক জীবনে যে খুব যে বড় ধরনের সমস্যা আমি দেখতে পাচ্ছি না। বৃহস্পতির দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মধ্যে পবিত্র হয়, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইন কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং এর সাথে সাথে আপনি মিন মীন রাশির মানুষ, আপনাদের ডেলি ইনকামের জায়গা যথেষ্ট ভালো রয়েছে। পার্টনারশিপ বিজনেসের জায়গায় কিন্তু মোটের উপর দিয়ে একটু হলেও চাপ রয়েছে, কারণ অতিরিক্ত বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে কিন্তু ঠকতে হবে। যে কোনো কাজ করবেন চোখ কান খুলে রেখে কিন্তু সেই কাজগুলো আপনারা কিন্তু করবেন, এটা আমি আবারও বলছি। এবং এর সাথে সাথে আপনি মীন রাশির মানুষ, আপনার কর্ম কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও সমস্যা কিন্তু থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে অস্থিরতা, কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের এই মাসে বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবেন, কম্পিটিটিভ পরীক্ষা দেবেন, সেখান থেকে আপনারা লাভ পাবেন এবং শত্রু আপনাদের শান্ত আপনাদের হবে। ভাগ্য ক্ষেত্রে আপনাদের যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন, কিন্তু স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা হলেও আপনাদের হেলথের পিছনে কিছুটা খরচের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি মীন রাশি মানুষ, মীন রাশির ক্ষেত্রে আপনাদের এই মাসে কোনো প্রপার্টি থেকে, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা এই মাসে কিন্তু লাভ পাবেন। কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের সম্ভাবনা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে আপনাদের শুভ ফল কিন্তু দিবে। যারা উচ্চ শিক্ষা করছেন, যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা দেশের মধ্যে পড়াশোনা করতে চাইছেন, তাদের শিক্ষার জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। প্রেমের ক্ষেত্রেও কিন্তু আপনাদের মোটের উপর দিয়ে শুভ যাবে। খুব একটা ভালো না গেলে আবার খুব একটা খারাপও কিন্তু যাবে না, যদিও ব্যক্তিগত জন্মছক দেখা কিন্তু দরকার রয়েছে। তবে রাগ, জেদ এবং ইগো সেন্টিমেন্টটা আপনাদের কিন্তু কমাতে কিন্তু হবে। সতেরোই অগস্টের পর থেকে প্রেমের ক্ষেত্রে আপনাদের মোটের উপর দিয়ে শুভ কিন্তু যেতে চলেছে। এবং এই মাসে আপনাদের বিদেশ যাত্রার, বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমি আবারও বলবো, যে কোনো জায়গা থেকে আকস্মিক অর্থপ্রাপ্তিরও কিন্তু প্রবল যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। মান সম্মান জায়গাটা কিন্তু আপনার যথেষ্ট ভালো কিন্তু রয়েছে মান সম্মানের ক্ষেত্রে, এবং এর সাথে সাথে আপনাদের ইনকামের সোর্সগুলো আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। ইনকামের সোর্স, যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন সেখানে স্যালারি বৃদ্ধি হতে পারে, ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের এ মাসে বেশ কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে মীন রাশির। পিতার স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা হলেও টেনশনের জায়গা কিন্তু রয়েছে। পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, মায়ের সাথে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ মতপার্থক্য তৈরি হতে পারে। বন্ধুবান্ধব থেকে আপনারা এই মাসে যথেষ্ট সাপোর্ট কিন্তু পেতে চলেছেন। আপনারা মহাদেবের উপাসনা করুন এবং শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন। শনির সাড়ে সাথে চলছে, কিছুটা হলেও চাপ আপনাদের থাকবে। আবারও বলি, আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।